শুভ সকাল বন্ধুরা, এসডি লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, প্রতিদিনের মতন আজ সকালটাও আমি ফুল বাগান দিয়েই শুরু করলাম। তো চলে এসেছি ফুল তুলতে। আর দেখো আজকে গাছে অনেকগুলো ফুল ছিল, কিন্তু এই ফুলটা দেখো কি সুন্দর, পঞ্চজবা। দুটো পঞ্চজবা গাছ আছে, একটা হচ্ছে রক্ত পঞ্চজবা আর একটা হচ্ছে এই দেখো এই কালারটা। তো যাই হোক বন্ধুরা, সকালবেলায় বাগানে এসে অনেকগুলো ফুল দেখে মনটা খুশি হয়ে গেছে আজকেও। তো চলো এবার বাড়ির দিকে যাই। তো বাড়িতে এসে আমি আগে একটু টিফিন করে নিয়েছি, আজকে মুড়ি খেয়েছি সকালবেলায়, সেই জন্য আর তোমাদের কিছু দেখালাম না। তারপরে এই যে রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরে এসে ভাত বসিয়েছিলাম, তো ভাতটা হয়ে গেছে। আর আজ রান্নারও সেরকম কোনো চাপ নেই, কেননা কাল যা রান্না করেছিলাম সেগুলোই সব কিছুই একটু একটু রয়ে গেছে। কেননা কালকে তোমাদের দাদাভাই দুপুরবেলায় বাড়িতে খেতে আসেনি, আর ছেলে তো কালকে একটু কলকাতায় গেছিলো ওর এক বন্ধুর সঙ্গে একটু কাজে, তো সেই জন্য ওর খাবারটাও দুপুরেরটা রয়ে গেছিলো। আর কাল আমি রান্না করেছিলাম দুবেলার রান্না, তো সেই জন্যে দুপুরের যে খাওয়ার রান্নাটা সেটা কিন্তু রয়েই গেছে। তো সেগুলো আজকে খাওয়ার সময় ফ্রিজ থেকে বার করে গরম করে নেব। আর এখন আমি রান্না করছি দেখো একটু palong shak, এই শাকটা নষ্ট হয়ে যাবে বলেই আমি এটা রান্না করে ফেলছি। তো তোমরা তো দেখলে আমি একটু বড়ি ভেজে নিলাম, তো বড়িটা আমি তুলে নিয়েছি। নিয়ে এই দেখো শাকের মধ্যে লঙ্কা চিড়ে রেখেছিলাম, আর এখানে ওই বড়ি ভাজা তেলটার মধ্যেই একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো শুকনো লঙ্কা একটু ভালো করে ভেজে নেব, আর কোনো কিছু ফোড়ন কিন্তু আমি এর মধ্যে দিইনি। আসলে পালং শাকটা যদি আমি এখন তরকারি রান্না করি সেটা খাওয়ার আজকে এনার্জি কারোরই থাকবে না, কেননা মাংস রয়েছে, মাছ আছে, সব রকম রয়েছে, ওইগুলো বাদ দিয়ে কেউ ওই তরকারি খেতে চাইবে না। তো সেই জন্য ভাবলাম শাকটা শুধু লঙ্কা দিয়ে একটু ভেজে ফেলি, তো সেই জন্যই শুধু লঙ্কা দিয়ে আমি ভাজাটা বসিয়ে দিলাম। তো দেখো কতটা জল বেরিয়ে গেছে। এর মধ্যে এবার একটু হলুদ আর লবণ দিয়ে দেবো, দিয়ে শাকটা একদম শুকনো শুকনো করে নামাবো। ওদিকে জানো তো ঘরটর আজকে মোছা হয়নি, এই শাকটুকু রান্না করে তারপরে ঘরগুলো মুছবো, ঠাকুরের বাসন ধোবো, তারপর স্নান করব, পুজো দেবো, অনেক কাজই বাকি আছে। আর ভেবেছিলাম আজকে একটুখানি জামা কাপড়, মানে শীতের জামা কাপড়গুলো কাল থেকেই ভাবছি যে এগুলো করবো, বার করে একটু সব ধুয়ে দেবো, কিন্তু সেটা আর হলো না। কেন হলো না সেটাও তোমাদের পরে বলছি। তো দেখো এদিকে শাকটা কিন্তু আমার হয়েই এসছে, জলটা কিন্তু পুরোটা শুকিয়ে গেছে। আর ওইদিকে যে বড়িটা আমি ভেজে তুলে রেখেছিলাম, বড়িটা কিন্তু আমি একটুখানি নোড়া দিয়ে একটু হালকা গুঁড়ো করে রেখেছি। তো দেখো শাকটা নামিয়ে নিয়েছি, এবার ওই গুঁড়ো করে রাখা বড়িটা আমি এর মধ্যে দিয়ে দেবো।
তো বন্ধুরা এই পালং শাকটা মানে একদম পুরো এই কচি শাকগুলো আমার কিন্তু একদম ভালো লাগে না খেতে। আমার ভালো লাগে যখন পালং শাকটা ডাঁটা হয়ে যায় না, সেই শীষ পালংটা, ওইটা আমার বেশি ভালো লাগে খেতে। তো বন্ধুরা দেখো কথা বলতে বলতে পালং শাকটা আমার রান্না করা হয়ে গেছে। এখন এগুলো পরিষ্কার করে যাব অন্য কাজ করতে। তো বন্ধুরা দেখো স্নান করে চলে এসেছি, খাওয়া দাওয়ার পর্ব শুরু আমাদের। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে যেগুলো আমি থালায় সাজিয়ে নিয়েছি সবই কিন্তু কালকের রান্না বান্না, শুধু শাকটা আজকের। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আসছি। তো বন্ধুরা দেখো স্নান তো অনেকক্ষণ আগে করেছি, তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে কিন্তু ছাদে এসেছি জামা কাপড়গুলো মেলতে। তো বন্ধুরা আজকে না ভিডিওটা সব কাজগুলো আমি কন্টিনিউ করতে পারলাম না, কেননা হঠাৎ করেই মা মানে শাশুড়ি মা আর কি হঠাৎ করে অসুস্থ হয়ে গেছিলো। তোমাদের তো শাক রান্না করার সময় তোমাদের সঙ্গে কথা বললাম, তো শাকটা যেই রান্না হয়ে গেছে রান্নাঘর পরিষ্কার করে যখন বাকি কাজগুলো করতে যাব, হঠাৎ করে সেই সময় মা খুব অসুস্থ। তো তোমরা তো জানো কিছুদিন আগে মায়ের স্ট্রোক হয়ে গেছে, যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখো তাদের বলছি। তো সেই থেকেই তো মা অসুস্থ। আজকে হঠাৎ করে না সকালবেলায় কেমন যেন কথাটা বন্ধ হয়ে গেছিলো। আমরা তো খুব ভয় পেয়ে গেছিলাম, কী কারণে হচ্ছে না হচ্ছে আমরা তো সেগুলো বুঝি না, তো সেই জন্য একটু ভয় পেয়েই গেছিলাম। আর বাড়িতে একটা মানুষ যদি এরকম হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, সত্যি কথা বলতে কোনো কাজে কিন্তু মন বসে না। তবুও ওই সময় আমি ঘর টরগুলো মুছে নিয়েছি, নিয়ে না আমার আর পরে ইচ্ছা করছিল না যে এখন স্নান করতে যাই বা পুজো করে খেতে যাই। এখন কি করব বলো, তোমাদের দাদা ভাই বাড়ি চলে এসেছে, তো ওকেও খেতে দিতে হবে। তো সেই জন্য কি করলাম, ও বাড়িতে আসার পর মাকে একটু দেখে আসলো, আর আমি এদিকে স্নান করতে চলে গেলাম। কোনো রকমে পুজোটা দিয়ে এসে খেতে বসেছিলাম। তো বন্ধুরা দেখো দুপুর টাইমটা তো রেস্ট নিয়েই গেল, তারপর সন্ধেবেলায় সন্ধে টন্ধে দিয়ে একটু চা করে খেয়েছিলাম। তারপর দেখো রাতে রান্না করতে এসেছি। তোমরা তো দেখলেই দুপুরবেলায় সব কালকের রান্না বান্না ছিল, সেগুলো দিয়েই খাওয়া দাওয়া হলো। তো এবেলা সেই জন্য রান্না তো করতেই হবে। তো ভাতটা তো আমি আগেই বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো এই যে ডালটা আমি আগে ধুয়ে নিলাম, ধুয়ে তারপর এর মধ্যে পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি। আর এই দেখো রসুন আর কাঁচা লঙ্কা, রসুনগুলো আমি খোসা ছাড়িয়ে মাঝখান দিয়ে একটু চিড়ে দিয়েছি আর কাঁচা লঙ্কাও চিড়ে দিয়েছি। এবার এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো আর কাঁচা তেল, তারপর জল, সব একসাথে দিয়ে এটা আমি সেদ্ধ বসিয়ে দেবো। এই ডালটা না আমাদের বাড়িতে সবাই খেতে খুব ভালোবাসে, আর আমি তো রাতে রুটি খাই, আমিও এইটা রুটি দিয়ে খেয়ে নিতে পারবো। তো সেইটা ভেবে আমি এইভাবেই ডালটা বসিয়ে দিচ্ছি। আর তোমাদের দাদা ভাই বললো আসার সময় ডিম নিয়ে আসবে, তো রাতে এই ডালটা হবে, আর ওদের জন্য ভাত, আমার জন্য রুটি আর ডিম ভাজা। তো চলো বন্ধুরা ডালটা আগে করে নিই। তো দেখো বন্ধুরা ডালটা হয়ে গেছে, দেখতে দেখেছো কি সুন্দর লাগছে। আর একটু ঘন ঘন করেই ডালটা করি আমি এইভাবে, খেতে কিন্তু খুব ভালো লাগে।
তো বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে আর আসার সময় ডিম নিয়ে এসেছে। তো আমি তো রান্না বান্না আগেই সব রেডি করে রেখে দিয়েছি। তো এখন এই যে ডিমটা ভেজে নিচ্ছি, এটা ভাজা হয়ে গেলে পরেই গরম গরম ওদেরও খেতে দিয়ে দেবো, আমিও খেয়ে নেব। তো আমি তো রুটি খাই, আর আমার রুটিটা আজকে আমি কিনে আনা করিয়েছি, যেহেতু একার রুটি সেই জন্য আর ইচ্ছা করলো না রুটি বানাতে। তো সন্ধেবেলায় ছেলেকে বলে দিয়েছিলাম রুটি কিনে আনতে, ও আবার জিমে গেছিলো, তো ওখান থেকে এসে আবার রুটিটা আনতে গেছে। তো যাই হোক, ছেলে রুটি নিয়ে চলে আসবে, আর এদিকে ওর বাবা তো চলেই এসছে, তোমাদের বললাম ছেলে চলে আসলেই ওদেরও দিয়ে দেবো। আমাদের ঘরে জানো তো বেশিরভাগ রাতেই কিন্তু এই ডিমটা খাবারের সঙ্গে থাকবেই, কেননা দিনের বেলায় মাছ বলো মাংস বলো যাই বলো, দিনের বেলাটা কিন্তু ভালো লাগে, রাতের দিকে ওইসব কিন্তু ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা ছোটই হলো, আর কেন ছোট হলো তোমাদের তো সব বললাম। তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা আজকের, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন এই পর্যন্তই, টাটা বন্ধুরা।